বার বার মনের মধ্যে প্রশ্ন জাগে আগের জন্ম কেমন ছিল কি ছিলাম পূর্বজন্মে আদৌ কি তার সংকেত বর্তমান জন্মের রাশিচক্রে পাওয়া যায় একদম পাওয়া যায় এবং আগের জন্মের কর্মফলের পরিসংখ্যান সেটাই কিন্তু বর্তমান রাশিচক্র এই ঘটনার প্রমাণ বহু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি এবং বহু বইয়ে পরিসংখ্যান দেওয়া রয়েছে যেগুলি এই ধরনের পূর্বজন্ম সম্পর্কিত বিষয়ে ডিল করে সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য সেটা কিন্তু আমরা পাই এই বিষয়গুলির মধ্যে ইতিমধ্যেই আমরা বুঝতে পেরেছি বিভিন্ন ভিডিওতে রাহু শনি কেতু এবং এদের উপরে প্রভাব বিস্তারকারী গ্রহরা তারা কিন্তু আমার পূর্বজন্মের জন্মের অবস্থাকে নির্দেশ করে আবার এই শনিদেব তিনি যদি নাক্ষত্রিকভাবে নবম ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন সেই ক্ষেত্রে এই জাতক পূর্বজন্মে ধর্ম সংক্রান্ত কোনো পেশা কিংবা শিক্ষা সংক্রান্ত পেশা কিংবা কোনো নোবেল প্রফেশন যেমন ডাক্তার ইঞ্জিনিয়ার এই ধরনের পেশার সঙ্গে কানেক্টেড ছিলেন আবার যাদের জন্ম কুণ্ডলীতে রাহু একাদশে দ্বাদশে অথবা ষষ্ঠে অবস্থান করে রয়েছে এবং সেই রাহুর সঙ্গে দেবগুরু বৃহস্পতির একটা সম্পর্ক রয়েছে তাদের জীবনে কিন্তু অস্থিরতা থাকে কিছু কিছু সময় বলা হয় এই মানুষগুলির মধ্যে বর্ন কোয়ালিটি রয়েছে এই মানুষগুলি বর্ন ক্রিয়েটিভ এই মানুষগুলি বর্ন টিচার এই বিষয়টি কিন্তু আমরা এদের ক্ষেত্রে দেখতে পাই নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ পূর্ব এবং বর্তমান জন্ম প্রারব্ধ এবং কর্মফল এই দুটি বিষয়ের মধ্যে সমন্বয়ন ঘটাবার চেষ্টা আমরা করব বার বার মনের মধ্যে প্রশ্ন জাগে আগের জন্ম কেমন ছিল কি ছিলাম পূর্ব জন্মে আদৌ কি তার সংকেত বর্তমান জন্মের রাশিচক্রে পাওয়া যায় একদম পাওয়া যায় এবং আগের জন্মের কর্মফলের পরিসংখ্যান সেটাই কিন্তু বর্তমান রাশিচক্র যে অবস্থায় পূর্ব জন্মে আপনার সত্তা আপনার আত্মা অপূর্ণ অবস্থায় পৃথিবী ত্যাগ করেছিল সেই অবস্থারই রিফ্লেকশন সেটা কিন্তু আমরা এই জন্মের জন্মকুণ্ডলিতে প্রাপ্ত হয়ে থাকি এবং এটাই বাস্তব এটাই প্রমাণিত যখনই কোনো জাতকের জন্ম হয় তখন তার পূর্ব জন্ম এবং প্রারব্ধ কর্মফলের পরিসংখ্যান সেটাই কিন্তু তার জন্মকুণ্ডলিতে রিফ্লেক্টেড হয় এই ঘটনার প্রমাণ বহু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি এবং বহু বইয়ে পরিসংখ্যান দেওয়া রয়েছে যেগুলি এই ধরনের পূর্বজন্ম সম্পর্কিত বিষয়ে ডিল করে সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য সেটা কিন্তু আমরা পাই এই বিষয়গুলির মধ্যে যাই হোক না কেন পূর্বজন্মের সঙ্গে সঙ্গে আমাদের আজকের আলোচনা বর্তমান জন্মও ইতিমধ্যেই আমরা বুঝতে পেরেছি বিভিন্ন ভিডিওতে রাহু শনি কেতু এবং এদের উপরে প্রভাব বিস্তারকারী গ্রহরা তারা কিন্তু আমার পূর্বজন্মের অবস্থাকে নির্দেশ করে সম্পূর্ণ বিস্তারিত আলোচনার পরিবর্তে কয়েকটি বিশেষ আলোচনা আমরা করবার চেষ্টা করব সঙ্গে থাকবেন বৃশ্চিক রাশি বালগ্নের মানুষরা কালপুরুষের অষ্টম রাশি জল জলতত্ত্বের রাশি ভীষণ সেন্সিটিভ পূর্বজন্মের স্মৃতি এদের ক্ষেত্রে অনেকটাই দেখতে পাওয়া যায় বহু বৃশ্চিক রাশি বালগ্নের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় দ্বিমুখী সত্তা রয়েছে একটা ভাবনা চিন্তা করছেন কিন্তু তার মধ্যেই দ্বিতীয় আর একটি ভাবনা চিন্তা চলে আসছে ডিসিশন নিতে পারছেন না মানসিকতার বিভিন্নতা বাড়ির লোক বলছে মুড সুইং করছে কিন্তু অ্যাকচুয়ালি যে ঘটনাটি ঘটছে কনসিয়াস এবং সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছে অর্থাৎ আপনার মধ্যে দুটি সত্তার উপস্থিতি উপলব্ধ করা যাচ্ছে বৃশ্চিক রাশি বালগ্নের মানুষদের মধ্যে মাঝে মাঝে একটা অর্থোডক্স বিহেভিয়ার দেখতে পাওয়া যায় তাদের মধ্যে কিন্তু আমরা এই বিষয়টা লক্ষ্য করি যে একদম আধুনিক মানসিকতার মধ্যেও প্রাচীন জিনিসপত্রের প্রতি আসক্তি রয়েছে এই বিষয়টিও কিন্তু পূর্বজন্মের কানেকটিভিটিকে ইন্ডিকেট করে বেশ কিছু সময় ভুলে যাওয়ার মানসিকতা আবার কখনো কখনো কিছু অদ্ভুত চিন্তাভাবনা রাত্রিবেলা দেখা কিছু অন্যরকম স্বপ্ন কোনো জায়গায় উপস্থিত হলাম গিয়ে দেখলাম এখানে তো আগেও এসেছি এইরকম মেন্টালিটি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং বৃশ্চিক খুব সহজেই তুলারাশির মতোই পূর্বজন্মের সঙ্গে কমিউনিকেট করতে পারে প্রথমেই যদি বৃশ্চিক রাশি বা লগ্নেই রাহু অবস্থান করেন সপ্তমে কেতু নিচস্ত অবস্থায় রাহু রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এই জাতক বা জাতিকার পূর্বজন্মে একটু টাফ লাইফ থাকার কথা ডমিনেটেড লাইফ কিংবা নিম্নস্তরীয় জীবনযাপন করবার সম্ভাবনা তুল্য পেশায় সংযুক্ত থাকার সংযোগ এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় অর্থাৎ সমাজের নিচু স্তরের ব্যক্তিবর্গ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু আমরা দেখতে পাই এই মানুষগুলি সদ্বংশ বা উচ্চ বংশে জন্ম হলেও এদের মধ্যে কিন্তু কিছু অদ্ভুত বিহেভিয়ার দেখতে পাওয়া যায় যেটা তার পরিবার বংশমর্যাদার সঙ্গে সমতুল্য নয় এই কম্বিনেশনের ওপরে যদি মঙ্গলের প্রভাব দেখতে পাওয়া যায় তাহলে পূর্বজন্মের কর্মের ইম্প্যাক্ট সেটা এই জন্মেও প্রকট হয়ে উঠতে দেখতে পাওয়া যায় এবং এরা যে কোনো অবস্থা যে কোনো পরিবারে জন্ম হলেও আলটিমেটলি কিন্তু নিম্নস্তরীয় কর্মের দিকে অগ্রসর হয় এবং এদের কাজকর্মের জন্য এদের পরিবারের মানুষদেরকেও বেশ কিছুটা স্ট্রেসের মধ্যে পড়তে হয় আবার এই রাহুর মধ্যে যদি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে সেই ক্ষেত্রে এই জাতক বা জাতিকা জীবনে ব্যাপক উন্নতি করতে পারে একদম নিচুতলার পরিবারে জন্ম হলেও এরা কিন্তু নিজেদের চেষ্টায় নিজেদের ক্যারিয়ার ডেভেলপ করতে পারে এবং একটা নির্দিষ্ট বয়স মোটামুটি তিরিশ থেকে ৩৩ বছর বয়স এই সময় কিন্তু এদের জীবনে ব্যাপক পরিবর্তন দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের যদি সপ্তম অষ্টমে রাহু অবস্থান করে অর্থাৎ বৃষ কিংবা বেথুনে যদি রাহু অবস্থান করে এবং কোনোভাবে সেই রাহু যদি শুভ শনির দ্বারা দৃষ্ট হয় আবার এই শনিদেব তিনি যদি নাক্ষত্রিকভাবে নবম ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন সেই ক্ষেত্রে এই জাতক পূর্বজন্মে ধর্ম সংক্রান্ত কোনো পেশা কিংবা শিক্ষা সংক্রান্ত পেশা কিংবা কোনো নোবেল প্রফেশন যেমন ডাক্তার ইঞ্জিনিয়ার এই ধরনের পেশার সঙ্গে কানেক্টেড ছিলেন কিংবা এটাও হতে পারে যে তিনি একজন মোটিভেশনাল গুরু ছিলেন এই মানুষগুলির মধ্যে ধর্ম সম্পর্কে অদ্ভুত কিছু লজিকের প্রকাশ দেখতে পাওয়া যায় এরা কিন্তু বহু যুক্তি তর্ক এই সম্পর্কে ডিসকাস করতে ভালোবাসে এবং এই মানুষগুলোর কিন্তু অপরের উপকার করবার মানসিকতা প্রবলভাবে দেখতে পাওয়া যায় এই উপকার করবার মানসিকতা এটা কিন্তু এদের ক্ষেত্রে ডিস্টারবেন্স ক্রিয়েট করে এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যাদের রাহু সপ্তমে অষ্টমে রয়েছে সেই রাহুর সঙ্গে শনির সম্পর্ক রয়েছে শনি নক্ষত্র অধিপতি ধর্মত্রে করে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মানুষকে সাহায্য করতে গিয়ে বিপদে পড়া কিংবা মানুষকে অতিরিক্ত সাহায্য করতে গিয়ে নিজের জায়গাটাকে দুর্বল করে ফেলা এর একটা সংযোগ দেখতে পাওয়া যায় বন্ধু অসুস্থ হয়ে পড়েছে ট্রিটমেন্টের লাগবে ইতিমধ্যে নিজের নিজের ঘর থেকে টাকা পয়সা নিয়ে এসে ফিক্সড ডিপোজিট ভেঙে তাকে সাহায্য করবার মানসিকতা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে এটা এই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আবার যাদের জন্মকুণ্ডলীদের রাহু একাদশে দ্বাদশে অথবা ষষ্ঠে অবস্থান করে রয়েছে এবং সেই রাহুর সঙ্গে দেবগুরু বৃহস্পতির একটা সম্পর্ক রয়েছে তাদের জীবনে কিন্তু অস্থিরতা থাকে এই মানুষগুলি পূর্ব টিচার ফার্মার কোন প্রোডাকশন ওরিয়েন্টেড কাজ করব কোনো উৎপাদনমূলক কাজকর্ম সৃজনশীল কাজ করব এই সমস্তগুলো করেছেন এই মানুষগুলির মধ্যে জন্মগতভাবে কিছু বিশেষ প্রতিভা থাকবার সম্ভাবনা রয়েছে পূর্ব জন্মে তাদের মৃত্যু হয়েছিল অসম্পূর্ণ অবস্থায় এবং মাঝখানে পূর্বজন্ম থেকে বর্তমান জন্মে যে ট্রান্সফরমেশন সেই সময় থেকে এই সময়ে আসা এই যে গ্যাপ এখানে কিন্তু তাদের একটা বিবর্তন দেখতে পাওয়া যায় পূর্বজন্মের যে সত্তা তার থেকে অনেক অনেক ভালো অনেক অনেক উন্নততর অনেক বেশি ক্রিয়েটিভ একটা সত্তা সেটা কিন্তু আমরা এই জন্মে দেখতে পাই কিছু কিছু সময় বলা হয় এই মানুষগুলির মধ্যে বর্ন কোয়ালিটি রয়েছে এই মানুষগুলি বর্ণ ক্রিয়েটিভ এই মানুষগুলি বর্ন টিচার এই বিষয়টি কিন্তু আমরা এদের ক্ষেত্রে দেখতে পাই কিন্তু এই কম্বিনেশনের মধ্যে যদি সরাসরি কেতুর সম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় কিংবা রাহুর সঙ্গে চন্দ্র সংযুক্ত হয় সেই ক্ষেত্রে এদের অনেক বেশি ডাইভার্টেড হতে দেখতে পাওয়া যায় এরা কিন্তু বেশ কিছুটা অস্থির হয়ে পড়ে এদের ডিরেকশন সেটাও কিন্তু বেশ কিছুটা পরিবর্তিত হয়ে যায় এই মানুষগুলির মধ্যে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা সেটা কঠিন হয়ে যায় এই কম্বিনেশনে রাহু চন্দ্র যদি সম্পর্ক সৃষ্টি করে ফেলে সেই ক্ষেত্রে চরম অতৃপ্তি তার কারণে প্রবণতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায় জীবনে বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা এইগুলি বৃদ্ধির সাথে সাথে জাতক বা জাতিকাকে চরম অস্থির হয়ে পড়তে হয় জাতকের মধ্যে একটা অ্যাঙ্গার ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যায় কারণে অকারণে জাতক রেঙে যাচ্ছে মানুষকে ভরসা করতে পারছে না বাইরে প্রতিবাদ করতে পারছে না কিন্তু বাড়িতে এসে বাড়ির লোকজনদের সঙ্গে প্রবল অশান্তি শুরু করবার চেষ্টা করছে এই ঘটনাগুলি আমরা বারবার বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাই আবার যদি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে রাহু দশম ভাবে অথবা দ্বিতীয় ভাবে অবস্থান করে সেই ক্ষেত্রে তারা কিন্তু সরাসরি পূর্বজন্মের সঙ্গে কমিউনিকেট করতে পছন্দ করেন না বা এটাও বলা যেতে পারে পূর্বজন্মের বিশেষ কোনো স্মৃতি তাদের মধ্যে থাকে না কিন্তু প্রশ্ন হলো পূর্বজন্মে তারা কি করতেন পূর্বজন্মে তাদের জীবন কেমন ছিল এই মানুষগুলি পূর্বজন্মে পরিবর্তনশীল পেশার সঙ্গে যুক্ত ছিলেন অথবা এমন কোনো পেশায় যুক্ত ছিলেন যার কারণে তাদেরকে বারবার স্থান পরিবর্তন করতে হয়েছে এবং বর্তমানে এই জাতকের মধ্যে কিন্তু স্থান পরিবর্তন নিয়ে প্রবল অনীহা রয়েছে এই জাতক এক জায়গায় স্থিত হতে চান বারবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন করতে হয় কিন্তু তা সত্ত্বেও জাতক এই বিষয়টিকে নিয়ে একটা তীব্র বিরক্তি পোষণ করে থাকেন তবে এই ধরনের প্রেডিকশনের ক্ষেত্রে এটা আমাদের খেয়াল রাখতে হবে রাহু শনি কেতু এদের মধ্যে সম্পর্ক সেটা কিন্তু পূর্বজন্মের স্মৃতিকে বহন চেষ্টা করে সময় এই সম্পর্ক এতটাই দৃঢ় হয় যে এর থেকে আমরা একটা উপলব্ধি করতে পারি যে পূর্বজন্ম কেমন ছিল কি অবস্থায় মানুষটা কাটিয়েছেন তার দিন কেমন ছিলেন তিনি এই সমস্ত বিষয়গুলো আমরা উপলব্ধি করতে পারি আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এর ব্যতিক্রমও দেখতে পাওয়া যায় সেই সমস্ত জন্মকুণ্ডলী থেকে আইডেন্টিফাই করা যায় না যে এই মানুষটার পূর্বজন্ম কেমন ছিল তবে সাধারণত রাশিচক্র দশা বিংশাংশ কুণ্ডলী ইত্যাদির মাধ্যমে পূর্বজন্ম সম্পর্কে বা প্রারব্ধ কর্মফল সম্পর্কে একটা ধারণা এটা আমরা পেয়ে থাকি কিছু কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের জীবনে তার পূর্বজন্মের স্মৃতি সেটা দ্বিতীয় সত্তারূপেও থেকে যায় এবং তাদের মধ্যে সবসময় একটা দ্বন্দ্বের মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যায় প্রচুর পরিশ্রম কিন্তু সাকসেস কম খেটেই চলেছেন কিন্তু রেজাল্ট আসছে না বাধা বিপত্তি সংকাপ ইত্যাদি কাটিয়ে তারা উঠবার চেষ্টা করছেন কিন্তু কেন যেন একটা দ্বিতীয় সত্তা সেটা আটকে রেখেছে জীবনে আপনার মনে হচ্ছে কোনো পাপ করেননি কিন্তু তা সত্ত্বেও জীবনের দুর্বিষহ পরিস্থিতি হয়ে উঠেছে প্রচুর সমস্যা কেন এই সমস্যা এর কারণ প্রারব্ধ কর্মফলের বহিঃপ্রকাশ প্রকাশ সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ সর্বপ্রথম দরকার নিজের মনকে স্টাডি করা নিজের মনের কি অবস্থা এখানে কি কাজ করছে এখানে কি কোনো পুরনো স্মৃতি মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে ওঠে এই ধরনের বিষয়গুলো খেয়াল করতে হবে নজর রাখতে হবে নিজেকে বুঝতে হবে এবং নিজেদের আত্মসত্ত্বাকে উপলব্ধি করবার চেষ্টা করতে হবে সেই ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক তার পূর্বজন্মের স্মৃতি পূর্বজন্মের উপলব্ধি এইগুলোকে অনুভব করতে পারবেন না যাই হোক এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা you <laughs> সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজ আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন বিপুল দত্ত আগরতলা থেকে রিলেশনশিপ আর সাথে যদি বিজনেসের যে কোনো ধরনের বিজনেস করলে ভালো হবে অনেকবার কমেন্ট করেছি একবার যদি জানাতেন বেপুল প্রথমেই বলি জন্মকুণ্ডলিতে তোমার স্ট্রেংথ রয়েছে পেশার ভার্সিটাইলিটি এটা কিন্তু ক্রিয়েট করা যেতে পারে একাধিক পেশায় সংযুক্ত হওয়া সেখান থেকে উপার্জনের উৎস ক্রিয়েট করা এই যোগ তোমার কুণ্ডলিতে রয়েছে রিলেশনশিপের ক্ষেত্রে প্রবলেম দেখতে পাওয়া যাবে যাকে ভালোবাসো বা যার সঙ্গে অ্যাটাচমেন্ট রয়েছে সেই মানুষটার থেকে ধীরে ধীরে কেন যেন দূরত্ব সৃষ্টি হচ্ছে এই অনুভূতি তোমার মনের মধ্যে জেগে উঠবে কিছু কিছু ক্ষেত্রে তোমার রিলেশনশিপকে তোমার পরিবারও মেনে নিতে চাইবে না তবে দু সালের সতেরোই আগস্টের পরে সিচুয়েশন অনেকটা চেঞ্জ হতে দেখতে পাওয়া যাবে তখন কিন্তু তুমি ভালো থাকবে এবং জীবনের বাধা বিপত্তি সমস্যা এগুলিকে কাটিয়ে ওঠার প্রবণতা তোমার মধ্যে কার্যকরী হতে দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্তরশ্রী আদি শক্তির আশীর্বাদে সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি নমস্কার